ঝুমকু জবা বনের দুল, উঠল ফুটে বনের ফুল, সবুজ পাতা ঘুমটা খুলে, ঝুমকু জবা হাওয়ায় দুলে, সেই দুলুনির তালে তালে মন উড়ে যায় ডালে ডালে। কবি ফররুখ আহমেদ ঝুমকু জবা নিয়ে ঠিক এমনভাবেই কবিতা লিখেছেন, আপনারা নিশ্চয়ই সেটা পাঠ করেছেন। দেখেন, এই যে ঝুমকু জবা ফুলগুলি পেন্ডুলামের মতো দুলে এবং প্রত্যেকটা ফুল ঝুমকা আকৃতির দুলতে থাকে, দেখতে খুবই সুন্দর। এই ফুল থেকে যখন প্রজাপতি মধু খায়, তখন সেই দৃশ্যটা আরও ভালো লাগে। জবা অবশ্যই একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ, আপনারা নিশ্চয়ই সেটা জানেন, আমি আগেও এটা বলার চেষ্টা করেছি। জবা ফুলের পাপড়ি এবং বৃতি এগুলা ছিঁড়ে যদি আপনি পানিতে ভিজিয়ে রাখেন, তাহলে পানিটা অনেকটা বার্লির মতো ঘন হয়ে যায়। সেই পানি যদি মাথার স্কাল্পে যদি মেখে দেন, তাহলে চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ হয়। এবং এটা যেহেতু স্নিগ্ধকারক, সেহেতু এই ঝুমকো জবা ফুলের পাপড়ি ভিজিয়ে সেই পানিতে চিনি সহযোগে আপনারা সেবন করতে পারেন। পেটের অনেক ধরনের পীড়া দূরীভূত হয় এবং মানুষের মনকে সতেজ রাখে।